Rangamati দেখতে যেমন সুন্দর, এখানকার উৎপাদিত ফল, সবজি, লেকের মাছ তেমনি সুস্বাদু আর মজাদার হয়। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো রাঙামাটি শহরের বনরূপা বাজারে। এই ফলগুলোর নাম হচ্ছে রগচকো, চাকমা ভাষায় এগুলোকে রগচকো বলে। ভিতরে লাল টকটকা থাকে। এই ফলগুলো খেলে অনেক রক্ত হয়। বাকলটা ছিলে খেতে হয়, অনেক মিষ্টি এগুলো। এখানে দেখতে পাচ্ছি পাকা তেঁতুল। এই তেঁতুলগুলো টক মিষ্টি মিলিয়ে হয়। আমরা তেঁতুল কিনলাম 100 টাকা করে। পাহাড়ি উৎপাদিত আদা হলুদ বিক্রি হচ্ছে এখানে। সারা দেশে প্রচুর চাহিদা রয়েছে পাহাড়ি উৎপাদিত আদা হলুদের। বনরূপা বাজারে 2 দিন হাট বসে, শনিবার আর বুধবার। তাছাড়া সপ্তাহের 5 দিনও বাজার পাওয়া যায়। কিন্তু হাট বাজারে দূর দূরান্ত থেকে মহিলারা, পুরুষরা এসে এসে বাজারে বসে। বাজারে দোকানদার পুরুষদের পাশাপাশি মহিলাদেরও অনেক দোকান রয়েছে। আদিবাসী মহিলারা পুরুষদের পাশাপাশি নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করে। সবজি বিক্রি করা, দোকানে কাজ করা, জমিতে কাজ করা, সব কাজে এরা পুরুষদের সাথে সমান তালে করে থাকে। ঢাকায় 10 বছর আগেও মহিলারা সবজি বিক্রি করতো না, কিন্তু এখন রাস্তাঘাটে মহিলারা ভ্যানে করে সবজি বিক্রি করে, দেখে অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে ছোট ছোট বেগুন, 250 টাকা করে। আমরা এখান থেকে ছোট বেগুন নিলাম। এগুলো ভর্তা করে খেলে অনেক মজা লাগে। এই বেগুনগুলো আমার অনেক প্রিয়, কিন্তু এগুলো ঢাকায় পাওয়া যায় না। এই শাকগুলোকে বলে ধিঙি শাক, অনেক মজা খেতে। এখানে বেল আর মোমবাতি বিক্রি করছে, আমরা এক প্যাকেট মোমবাতি নিলাম। এখান থেকে কেনাকাটা শেষে আমরা একটু সামনে এগিয়ে দেখব কি আছে। এখানে অনেক কিছু রয়েছে, মিষ্টি কুমড়া রয়েছে, আম রয়েছে। মিষ্টি কুমড়াগুলো অনেক মজার হয়। সেই সাথে এখানে আবার রগচকো দেখতে পাচ্ছি, 400 টাকা কেজি করে বিক্রি করে এখানে। আর রয়েছে মিষ্টি সুস্বাদু আনারস।
Dunguri age, age.
পাহাড়ে উৎপাদিত চিচিঙ্গা নিচ্ছি, এগুলো ছোট ছোট হয়, পটলের মতো, কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়।
অনেক বছর পরে পাহাড়ের ব্ল্যাকবেরি দেখলাম। এগুলো অনেক ছোটবেলায় আমি যখন ছোট ছিলাম তখন খেয়েছিলাম। মাঝখানে অনেক বছর ধরে আমার খাওয়া হয়নি। একদম ছোট ছোট টক মিষ্টি টাইপের, খুবই মজার। আমরা এখান থেকে আধা কেজি নিয়েছি, 250 টাকা করে বিক্রি করছে। চাকমা ভাষায় ব্ল্যাকবেরির নাম হচ্ছে অফল। এত মজাদার ফলকে কেন অফল নাম রেখে দিল, এটাই বুঝলাম না। আগে জঙ্গলে একটা গাছ ছিল, এখান থেকে আমরা খেতাম। আমরা এখন নিচ্ছি ভুট্টা। এই ভুট্টাগুলো কচি ভুট্টা, এগুলো সেদ্ধ করে খেলে অনেক মজা। ভুট্টার কেজি মাত্র 30 টাকা করে। ভুট্টা বিক্রেতা দাদু মনের সুখে হুক্কা টানছে আর ভুট্টা বিক্রি করছে। উনার মুখের কাছে যেটা রয়েছে, এটা বাঁশের তৈরি এক ধরনের হুক্কা। এটা আমাদের ট্রেডিশনাল ভাষায় বলা হয় দাবা।
Amun hodok? Eda sidu sedokke tenga dibe. Hoyekdin pore. Beno bidire bejon de pora. Mokkeo no dok.
Ei begol juni un huji de, tumi loi de.
রাঙামাটির আনারস অনেক মিষ্টি। আমরা অনেকগুলো আনারস নিলাম। এগুলো পাহাড়ে উৎপাদিত আনারস, খুবই মজাদার হয়। তাছাড়া রাঙামাটির আনারস বিখ্যাত। পাশে রয়েছে চাপিলা মাছের শুটকি, প্রচুর দাম, ধরাই যাচ্ছে না। রাঙামাটির ছোট ছোট মরিচ, এগুলো অনেক ঝাল হয়। যেমন ঝাল তেমন হচ্ছে দাম। কেজি 400 টাকা করে বিক্রি করছে।